আপাতত সরস্বতী পুজোর দিন থেকে ছেলেটাকে নিখোঁজ, মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাবা মা, আমরা প্রতিবেশী খোঁজাখুঁজি অনেক চেষ্টা।
সরস্বতী পুজোর দিন থেকে নিখোঁজ, গতকাল রাতে খাল থেকে উদ্ধার যুবকের মৃতদেহ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের হারিউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত হরিপুরের জেলেপাড়া এলাকায়। হরিপুর এলাকার একটি খালের মধ্য থেকে উদ্ধার হয় যুবকের মৃতদেহ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, গত সরস্বতী পুজোর রাত থেকেই নিখোঁজ ছিলেন যুবক। স্থানীয় বাসিন্দারা গতকাল সন্ধ্যায় খালের মধ্য থেকে যুবকের মৃতদেহটি ভাসতে দেখতে পায়। এই খবর ছড়িয়ে পড়তেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ধীরে ধীরে খালের পাড়ে ভিড় জমাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা ওই যুবকের দেহ দেখে শনাক্ত করেন। জানা যায়, বছর 28-এর মৃত যুবকের নাম অজিত দাস। কাকদ্বীপের হরিপুর জেলেপাড়ায় তার বাড়ি। যুবকের বাড়িতে খবর পৌঁছতেই হৃদয় নিংড়ানো কান্না মায়ের। ঘটনার খবর পেয়ে তড়ি ঘড়ি ঘটনাস্থলে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ এসে পৌঁছায়। পৌঁছেই ওই যুবকের দেহ উদ্ধার করে নিয়ে যান কাকদ্বীপ পুলিশ মর্গে। তবে কী কারণে মৃত্যু তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। কি বলছেন মৃত যুবকের মা, কি বলছেন স্থানীয় বাসিন্দারা, সেই বক্তব্য দিয়েই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
ও সেদিনকার ও খেয়ে দেয়ে বেরিয়েছে, তারপরে ও আমি মনে হচ্ছে সারাদিন আসে নাই। হ্যাঁ, তারপরে আমি এবার কই রাত্রিবেলা তো আসে, ভাত খায় ঘরে, ও নিজেরটা নিজেই সব করে। তারপরে আমি শুয়ে পড়ছি, তখন রাত 4টের সময় উঠছি, তখন দেখি দরজা খোলা আর আলো জ্বলে না, তখন আমি ওকে দেখতে পাই না। তারপরে আমি এবার কই সকালটা হোক, সকালটা হয়েছে, আমি খালে ওপাশে গেছি, খালের ওপাশে গেছি, খুঁজি এদিক ওদিক অন্ধকারে, তাও আমি পাই না। তারপরে আমার বেলা হয়েছে, সকাল 10টা না বাইরে হয়েছে, তখন আমি এর নিয়ে একজনের বাড়ি গেছি, কই ওকে, ওরে তো সারাদিন পাই না, তাই তুই ওকে কি দেখছিস? বল কি না, আমি ওকে দেখি নাই। তারপরে আমি এসেছি ঘরে, ঘরে এসে রান্না বান্না করলাম দুটো। তারপরে সেই রান্না বান্না করে এরপর আবার গেছি খুঁজতে, খুঁজে যেয়ে সেই ক্লাব টেলাব সবখানে খুঁজে এসেছি, আমি কোথাও পাই নাই।
আজকের এই যে যুবকের দেহ উদ্ধার হয়েছে, ওটা কি আপনার ছেলে মনে হয়?
হ্যাঁ।
কারোর সঙ্গে কি শত্রুতা ছিল?
জানি না, এখন বন্ধু বান্ধবের লাগে চলছে, বন্ধু বান্ধবে কি করছে কি করে না।
আপনাদের কি মনে হচ্ছে?
আমার মনে হয় বন্ধু বান্ধবে কিছু করছে, নাহলে ও তো ঘরের ছেলে, ঘরে আসে, যত হোক ও ঘরেই আসে, ও কোথাও যায় না। যত রাত্রে হোক ঘরে আসবি, যত ঝগড়া হোক যা হোক ঘরে এসে ও শুইবি।
ছেলের নাম কি রয়েছে?
ছেলের নাম অজিত দাস।
আপনার নাম?
মঞ্জু দাস।
কটা নাগাদ আপনাদের কাছে খবর গেল?
6টা 10-15 নাগাদ এরকম একটা সম্ভবত, এরকম, হ্যাঁ, এরকম একটা হবেই।
ওই যুবকের নাম কি জানা গেছে?
হ্যাঁ, অধীর দাস।
বাড়ি কোথায়?
বাড়ি কাকদ্বীপ হরিপুর জেলেপাড়া দক্ষিণ।
মূলত এই ঘটনাটা কি মার্ডার বা কিছু করে কি আপনার মনে হচ্ছে না? আপনাদের অনুমানটা কি মূলত?
হ্যাঁ, এটা তো পোস্টমর্টম করার পরে বুঝতে পারবো, আমার তো অতটা কোনো ধারণা নেই।
মূলত কোনো কি শত্রুতা ছিল বলে মনে হয় আপনাদের?
না, আপাতত পাড়ার ভিতরে খুব একটা খারাপ আচরণ ছিল না, ভালো ছিল তো, মোটামুটি খারাপ ছিল না, সবার কাছেই ভালো ছিল, খারাপ একটা ছিল না।
তা মূলত নিখোঁজটা কেমনভাবে হয়েছিল ওটা?
এমনিতেই যত রাত হোক বাড়িতে আসতো, মানে যতই রাত অনুষ্ঠান করুক বা কোনো প্রোগ্রামে যাক, মোটামুটি যত রাত হোক বাড়িতে ঠিক একবার আসতো, বা কোথাও গেলে বলে যেত। তা ওই দিনকার সবাই জানে যে বাড়ি আসবে, রাত হলো বাড়ি আসে। তো ওই দিনকার আর রাতে বাড়ি আসেনি। তার পরদিন থেকেই তো খোঁজ লাগা, মানে খোঁজ খবর চলছিল যে কোথায় গেল। ওর সাথে ছেলে পেলে যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও জিজ্ঞেস করে যে আমরা দেখিনি, তাদেরকেও জিজ্ঞেস করা হয়েছিল।
থানায় কি অভিযোগ দায়ের করা হয়েছে নিখোঁজ?
থানায় এই মুহূর্তে জাস্ট এই মুহূর্তেই পুলিশকে খবর দেওয়া হলো।
না, যে ওই ছেলে যে নিখোঁজ ছিল, অভিযোগ করা হয়েছিল থানায়?
না, ওরকম কোনো অভিযোগ করা হয়নি। এমনি প্রতিবেশীদের কাছে এমনি খোঁজ খবর চালাচ্ছিল যে এই ছেলেটাকে দেখেছো বা এই ছেলেটা কোথায় ছিল, এইসব নিয়ে খোঁজ খবর চালাচ্ছিল বাবা মা।
আপনার নাম?
আমার নাম আশিস দেবনাথ।
কে হন?
না, আমি ওদের বাড়িতে মানে থাকি আর কি, ওদের পাশে, মানে ওদের বাড়িতে ভাড়া থাকি আমি।